শ্বাসকষ্ট হাঁপানি অস্বরোগ গ্যাজেট আছে আপনার সন্তান হয় না অথবা আপনার পুরুষ অঙ্গ শিখছে দুর্বল অথবা গর্বে সন্তান কইরা যায় থাকে না জাগা সম্পদ ভেজাল আপনার ঘরের স্ত্রী কথা শুনে না অ কাজে বাধা পড়ে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় মানুষ শত্রু বানা করে বহুত প্রবাসী ভাইয়েরা আছেন বহুত ফেয়ার বিদেশ চলে গেছেন অথবা কথা শুনে না অথবা একজনের সাথে প্রেম করছেন প্রেমে আর নিশাই পরে টাকা পয়সা দিচ্ছেন মেয়ে হন আপনাকে আর চায় না আশা করি তার পাওয়ার রাস্তা আমার কাছে আল্লাহ তালা দিছে একশো পার্সেন্ট সিওর চিকিৎসা আছে চালানের মাধ্যমে কাজ করি ওষুধের খরচটা দিয়ে দিবেন দয়া করে আশা করি একশো পার্সেন্ট সিওর চিকিৎসা সরল মনে পাইবেন এতে কোনো মিথ্যা নাই কোনো ভোগা নাই যত দেখবেন আজার মাজার যত সাধু সন্ন্যাসী আছে গলায় মালা পৈতা নেই করে অতি ভক্তি চোরের নর্সন থাকে ভোগা দিয়ে মিশা কথা কইয়া বেমানি ছলনা করে টেকা পয়সা আপনার কাছে থেকে কোনো লাভ হইব না প্রতারণা হইবেন আশা করি আমার কাছে যদি বিশ্বাস করে একে নিয়ে আল্লাহকে ভালোবাসা নামাজা করবেন ঠিকমতো মা বাবাকে ভালো আসবেন সরল মনে চিকিৎসা নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা আল্লাহর রহমতে ভালো পাইবেন মানুষের দোয়া লাগে কামাই লাগে আল্লাহর বিশ্বাসও লাগে যদি দয়া করে থাকেন যে কোনো লটারির নাম্বার কন আল্লা রহমতে মিস পাইবেন না কিন্তু ওষুধের খরচ দিলে চালানে কাজ করে দেবো নগদে নাম্বার পাওয়া যাবে নগদে বাইজা ভরব আছে আপনার অথবা গর্বের সন্তান ধরে না পড়া যায় অথবা জিনে ধরে ভূতে ধরে পিস ধরে অথবা কোনো ফকিরে ভালো করতে পারে না আসলে ফকিরে ভালো করতে পারবো কি তারা বিদ্যা ওটা শিখে নাই জানে না আল্লাহ তাকে দেয় নাই এই কারণে আমার উস্তাদ জীবনে কারো টাকা পয়সা খায় নাই আমিও খাইনি চালানের যে খরচটা লাগে ওই খরচটা দিলে হাদিয়াটা দিলে আমি ইনশাল্লাহ কাজ করে দিই একশো পার্সেন্ট শিও আরো আছে আপনার শ্বাসকষ্ট প্রায় অশ্বরোগ গ্যাজের বিভিন্ন ধরনের সর্বরোগের ওষুধ আল্লাহ তালা আমার কাছে রাখছে অথবা ক্যান্সার ধরা পড়ছে সারতেছে না গাছ গাছন তো ওষুধ আল্লাহ রহমত আমার পিছিয়ে যা দেখতে দেখতে পারতেছেন সব ওষুধের বাগান আমার নিজস্ব লাগাইছি যে কোনো ধরনের ওষুধ পাইবেন আবার বাইরে থেকে ওষুধ কিনে আনতে হয় আমি সম্পূর্ণ গাছ গাছনদের সঠিকভাবে চিকিৎসা করি আমার নাম্বারটা মুখে বলা থাকবে আল্লাহর রহমতে বিশ্বাস ভক্তি রাখে চিকিৎসা নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা শিওর ভালো হইবেন আবার মনে করেন আছে দোকান ব্যবসা ব্যবসা বন্ধ হয়ে গেছে অথবা যে কোনো ব্যবসায় কাজে যান বাধা হয়ে যায় সংসার না ধ্বংস চলে যায় বাধা ফেলায় আছে শত্রু আছে জাদু জাদুটনা বানমারে আসে বিয়ে শাদি মেয়ের আসে অথবা শত্রু লাগে ভাইগা জায়গা আছে আপনার প্রেম প্রীতি ভালোবাসা করছেন জোড়া লাগে আল্লাহ রহমতে সমস্ত কিছু জোড়া লাগায় না ওষুধ আমার কাছে আছে আশা করি যে কোনো গোপন রোগের চিকিৎসা বা সর্ব রোগের ওষুধ আছে আল্লাহর রহমতে বিশ্বাস করে চিকিৎসা নিলে একশো পার্সেন্ট শিওর ভালো হইবেন আরও আছে আপনার অথবা মাথা ঘুরায় পরান অস্থির করে হাঁটু ব্যথা করে গিরাই ব্যথা বিদেশে কাজ করতে পারেন না অথবা কোম্পানিতে টাকা দেয় না মালিক অনেক শাস্তি দেয় মার করে আশা করছি কত প্রবাসী বইনেরা অথবা আসেন অনেক কষ্টে আসেন মালিকই বেতন দেয় না মার করে অথবা মোদি ভালো না অথবা কিছু করতে চায় দেয় না আশা করি তাদের নাম বলবেন আপনার নাম বলবেন আমি ডাইরেক্ট বাধ্য করে দিব ওষুধের চালানের যে খরচ চালাবো খরচ দেবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট সিওর ভালো পাইবেন চব্বিশ ঘন্টার সমাধানটা আছে বাহাত্তর ঘন্টা আছে তিন ঘন্টার ভিতরে আছে টাকার খরচ যেমন দিবেন কাজ সেইমন নগদ পাইবেন আমার কাছে ডুপ্লিকেট মিথ্যা কোনো কথা পাইবেন না যা কই ছোট্ট কথা আল্লাহ রহমত একশো পার্সেন্ট শিওর চিকিৎসা আছে আশা করি যদি দয়া করে নিতে পারেন তাহলে নিয়ে